আমার ছবি ব্যবহার করে, আমার ভিডিও কাট পিস করে করে এই যে প্রতারণা করছে, স্লিমিং জুস বিক্রি করতেছে, ওরা কি আল্লাহকে ভয় পায়? প্রশ্নই আসে না। ওরা কি আখেরাতের চিন্তা করে? প্রশ্নই আসে না। এই যে যারা মানুষের রোগ পুষতেছে, তারা কি আল্লাহকে ভয় পায়? যারা না বুঝে করতেছে তারা তো ঠিক আছে, না বুঝে তো আমিও করছি, কিন্তু বুঝার পরে যখন সে সত্যকে মেনে নিবে না, এর বিরোধিতা করবে, তখন হচ্ছে সে আসল অপরাধী হবে। না বুঝে করলে, আমরা না বুঝে অন্যায় করলে যদি আল্লাহ ধরে, তাহলে তো আর কারোর কোনো রক্ষা নাই। আমরা তো না বুঝে অনেক কিছু করি, কিন্তু বুঝের পরে তখন করলে আরও অসুবিধা। তাহলে আমি অবুঝি থাকতে চাই নাকি? তো সেখানে আবার ঝামেলা আছে। জ্ঞান অর্জন করা এটা আবার ফরজ। তা আপনি যদি জ্ঞান অর্জন না করেন, সেটাই হচ্ছে আপনার প্রথম মানুষ হিসেবে আপনার যে শ্রেষ্ঠত্ব মর্যাদা, তার প্রধান এবং প্রথম কারণ হলো জ্ঞান। এর প্রমাণ আমরা সৃষ্টির সূচনা লগ্নে পেয়ে আসছি। হযরত আদম আলাইহিস সালামকে যখন সেজদা দিতে বলা হলো, তখন প্রথমে আদম সৃষ্টির সময় ফেরেশতারা একটা আপত্তি জানাইছিল। কীরকম? যে এরা সমাজে বিশৃঙ্খলা করবে, ফিতনা ফ্যাসাদ করবে এবং রক্তপাত করবে নাকি? তো এখন আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তখন আদম আলাইহিস সালামকে বেশ কিছু জিনিসের নাম শেখালেন এবং ফেরেশতাদেরকে জিজ্ঞেস করলেন, বলো তো নাম কি এগুলার? ফেরেশতারা বলে, আপনি মহাপবিত্র, আপনি যা জানেন আমরা তো তা জানি না, আর আপনি যা শিখাইছেন তার বাইরে আমরা তো কিছু শিখবো বা শেখার কোনো সুযোগ তো আমাদের নাই। ফেরেশতারা অনেকটা রোবটের মতো, আপনি তাকে যে সফটওয়্যার ইনস্টল করা হয়েছে ওর বাইরে এসে যাওয়ার সুযোগ নেই, মানে আল্লাহর হুকুম ছাড়া তাদের কিছুই করার সুযোগ নাই, মানে কোনো গুনার কাজ করবে এরকম কোনো সুযোগ নাই, আল্লাহকে অমান্য করবে এমনও কোনো সুযোগ নাই। তাদের ভিতরে নফস জিনিসটা ওইটা ওই রকম নাই, নফসের যে তাড়না অনুভব করবে ওটা নাই, তাদের ভিতর পরিষ্কার ওই জিনিস নাই, বুঝলেন? তা এখন যেমনে আল্লাহ কব, ধরেন সেজদা দিয়ে থাকো, তো কেয়ামত পর্যন্ত যদি আল্লাহ হুকুম না দেও মাথা তুলবে না, ওখানেই থাকবে। এবার বুঝতে পারছেন? তা এখন আর মানুষের হলো জ্ঞান অর্জন করার ক্ষমতা আল্লাহ দিয়েছেন, স্বাধীনভাবে জ্ঞান অর্জন করার ক্ষমতা, ইন্টেলিজেন্স দিয়েছে, বুঝতে পারছেন? এখন যে বলে এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর আপনারা হলেন রিয়েল ইন্টেলিজেন্স। সেটা কি করেছেন আল্লাহ, যে আপনাদের ভিতরে সৃষ্টি করার ক্ষমতা দিয়েছেন, সব কিছু সীমিত পর্যায়ে দিয়েছেন। যেমন আমরা চাইলে সৃষ্টি করতে পারি, পারি না? বিল্ডিং বানাই, তাই না? আমরা চাইলে আমার নিজের জীবনকে সৃষ্টি করতে পারি, সাজাতে পারি সুন্দর করে, পারি না? আবার ধ্বংস করতে পারি, পারি না? যেমন আপনারা অনেকের গিরা ধ্বংস করছেন, মাজা ধ্বংস করছেন, আপনি অনেকের লিভার ধ্বংস করছেন, অনেকে হার্ট ধ্বংস করছেন, চোখ ধ্বংস করছেন। আপনারা যে চাইলে নিজেকে ধ্বংস করতে পারেন তার প্রমাণ আছে তো নাকি?